Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be.
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। Natore Krishichitro YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ আমির হামজা। সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে আমরা অবস্থান করছি নাটোর সদর হৈবতপুর পূর্বপাড়া। আপনারা জানেন যে আফসার চাচা কিন্তু দীর্ঘদিন যাবৎ উন্নত জাতের ছাগল লালন পালন করে। আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ওনার খামারে যে ছাগলগুলো আছে, এই ছাগলগুলো তিনি কিভাবে পরিচর্যা করছে, কিভাবে লালন পালন করতেছে সে সম্পর্কে। তো চলুন ওনার সঙ্গে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখন আপনার খামারে কতগুলো ছাগল আছে?
এখন আমার খামারে আছে পাঁচটা ছাগল আছে।
পাঁচটা ছাগল আছে।
হুম, বাচ্চা সহকারে পাঁচটা আছে।
আচ্ছা, এর মধ্যে কয়টা মা ছাগল আছে?
মা আছে, মা ছাগল ধরুন তিনটাই এখন ধরা যায় বাচ্চা সহকারে।
আচ্ছা
একটা বাচ্চা আছে প্রেগনেন্ট হয়ে গেছে মনে হয়।
আচ্ছা, তিনটা এখন মা ছাগল আছে আর একটা পাঠা জিবলা, ওইটা তো আপনার খামারেরই বিটার, মানে আপনার খামারে জন্ম হয়েছে ছোটবেলা।
হুম, হ্যাঁ, একটা পাঠা আছে জিবলা, হ্যাঁ জিবলা তোতা। হুম, আর আমার বি- হ্যাঁ
আমি এর আগে কিন্তু দর্শকদেরকে দেখাইছি আমার ভিডিওর মাধ্যমে।
হ্যাঁ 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 দেখাইছিলাম যে হ্যাঁ ঠিক আছে।
আর এর গত বছর আমি একটা প্রতিবেদন করছিলাম আপনার, সেটা হচ্ছে দেড় লক্ষ মানুষ দেখছে ভিডিওটা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এখনো কিন্তু ফোন আসে, এখনো ফোন আসে।
ফোন আসে, ঠিক আছে। হুম, ফোন আসে।
আচ্ছা, তো যে ছাগলগুলো আছে এই ছাগলগুলোর যত্ন কিভাবে নিচ্ছেন আপনি একটু যদি বলতেন।
যত্ন বলতে আমি অ্যাঙ্কারের ভুসি, গমের ভুসি আর পোয়াল জিরো পয়েন্ট করে কাটিয়ে তারপরে সাথে মাখায় লবণ দিয়ে, হ্যাঁ খাবার দিই, আর কাঁঠাল পাতা খাবার দিই।
হুম, হ্যাঁ, হুম,
আর যা ওষুধপত্র লাগে ডাক্তার আছে, ডাক্তার দেখে সেগুলো।
কাঁঠাল পাতা, আচ্ছা, ভিটামিন ক্যালসিয়াম এগুলো।
হ্যাঁ যা লাগে আর কি, ডাক্তার ভিটামিন ক্যালসিয়াম অনেক কিছু আছে আরো ওষুধপত্র।
আচ্ছা, এই ছাগল লালন পালন করতেছেন কতদিন যাবত?
ছাগল লালন পালন তো বহু বয়স হয়েছে, প্রায় বারো চোদ্দ বছর।
বারো চোদ্দ বছর। সম্পূর্ণ কি উন্নত জাত নিয়েই শুরু করা?
আমার উন্নত না, প্রথম ছিল আর কি ওই যে ইয়া, মানে দেশি যেটাকে ওই যে ব্ল্যাক বেঙ্গল বলে, হ্যাঁ ওইগুলো একটু বড়।
ক্রস। হ্যাঁ,
তারপর আস্তে আস্তে আমি জাত চেঞ্জ করছি।
আচ্ছা আচ্ছা
এখন আস্তে আস্তে এখন সব তোতার মধ্যে চলে আসলাম।
আচ্ছা, আপনি আগে যে ক্রস জাত লালন পালন করতেন, তো ওইটাতে লাভ বেশি না উন্নত জাতে লাভ বেশি?
আর ব্যাপার হইছে এখন উন্নত যার লাভ বেশি, ওইগুলা তো আপনার ব্যাপার হইছে ওইগুলার আমাদের যেটা ব্ল্যাক বেঙ্গল সেটা দুধ ভালো হয়, গোশ ভালো, কিন্তু ওটা পড়তে হয় না এই খাওয়া খাওয়াই।
জি, হুম,
এখন যেগুলো আছে মানে তোতাপুরি বা বিটলি যে ছাগলগুলো আছে বা ওই হরিয়ানি, এগুলো ভালো ছাগল।
জি,
তোতার মার্কেটটা সবচেয়ে বেশি। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখানে বিষয়টা হচ্ছে চাচা হয়তো ক্লিয়ার ভাবে বলতে পারলো না।
হুম
আপনার একটা ব্ল্যাক বেঙ্গলের বাচ্চা বিক্রি হয় সর্বোচ্চ আপনার দুই হাজার থেকে তিন হাজার বা পাঁচ হাজার টাকা, কিন্তু একটা তোতাপুরি হান্ড্রেডের বাচ্চা কিন্তু পঞ্চাশ হাজার টাকাও বিক্রি হয়, বেশিও বিক্রি হয়।
হ্যাঁ ঠিক আছে। আমি বল আমি একটু বলতে চাচ্ছিলাম, ঠিক আছে, পঞ্চাশ বেশিও বিক্রি হয়।
তো সেখানে আপনি তুলনা করে দেখেন এক পিস বাচ্চাতে পঁয়তাল্লিশ হাজার টাকা ডিফারেন্স সর্বনিম্ন। তে আপনার একটা ছাগলে কিন্তু ব্ল্যাক বেঙ্গলও যে খাবার খাবে, একটা উন্নত জাতের ছাগলও কিন্তু সেম ওই খাবারটাই খাবে বা ওই পরিশ্রমটাই কিন্তু হবে, কিন্তু এখানে বেনিফিটটা অনেক ডিফারেন্স।
ওই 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 খাবারই খাবে, হ্যাঁ।
তো আশা করি আপনারা বুঝতে পারছেন বিষয়টা।
হুম।
আর এই শীতের মধ্যে ছাগলের যত্ন কিভাবে নিচ্ছেন আপনি যদি একটু বলতেন দর্শকদের উদ্দেশ্যে, অনেকে অনেক জানে না নতুন।
ও শীত, হ্যাঁ, যেমন শীতের মধ্যে এখন আমি বাল্ব লাগাই দিছি, কাচের বাল্ব লাগাই দিছি, একটা ঢাকনা দিয়ে দেই যাতে হিটটা নিচে থাকে।
হ্যাঁ, কাচের বাল্ব। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, আর আমার ছাগলের তো অন্য সিস্টেম করে রাখা, মানে আমি নিচে একটু পোয়াল দিলে হিট থাকে, কোনো কষ্ট হয় না।
হ্যাঁ, অনেকে আবার মাচা মাচা তৈরি করেও পালে।
মাচা আছে, মাছে মাচার মধ্যে রাখে, বা এটা পোয়াল সাথে দিলে সবচেয়ে ভালো হয়।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটাই আর কি যত্ন।
আর সকাল দশটার পরে ছাগল বের করতে হবে ঘর থেকে, আর আর হচ্ছে বিকেল আপনার চারটার মধ্যে ছাগলটা ঘরের মধ্যে তুলে ফেলতে হবে, এই হচ্ছে বিষয়।
ছাগল, হ্যাঁ, ছাগল দশটা আটটা নয়টা দশটার মধ্যে বের করে, রোদ্রে রোদ্রে থাকলে ঘরে ঘরে ঢুকাইতে হবে। হ্যাঁ, অবশ্যই অবশ্যই। হুম।
তো এখন আপনার যে ছাগলগুলো আছে, ছাগলগুলোর বাচ্চা কাচ্চা হয়েছে তো না?
বাচ্চা একটা বাচ্চা আছে, দুইটা আছে, একটা পাঠা একটা পাঠির বাচ্চা। পাঠা দেখলেন এই জিবলা তোতা, আর একটা বাচ্চা আবার বাচ্চা দিছে, ওটা দুইটা বাচ্চা ছিল, একটা কাটে গেছে, একটা আছে।
আচ্ছা, হ্যাঁ, হুম। ওই বাচ্চাটার বয়স কতদিন হচ্ছে?
ওটার বাচ্চার বয়স হবে এক মাস পাঁচ দিন ছয় দিন, পাঁচ ছয় দিন।
এক মাস। ওটা কি মেয়ে বাচ্চা না খাসি?
মানে মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। আর এখন দুইটা আবার নতুন করে বাচ্চা দিবে।
আহ হ্যাঁ, বাচ্চা দিবে একটা আছে, দেখলেন চকলেট বা চকলেটটা, হ্যাঁ অনেক বড় ছাগল, বিশাল বড় ছাগল।
হ্যাঁ, অনেক বড় ছাগল, বিশাল বড় ছাগল এই ছাগলটা।
হ্যাঁ, ওইটা বাচ্চা দিবে আর উনিশ বিশ দিন বাকি আছে হিসাবে।
হ্যাঁ, বিশ দিন।
হ্যাঁ, সর্বোচ্চ।
আর আপনার হচ্ছে আরেকটা যে ছাগল দেখলাম বাঘা তোতা।
আরটা যেটা, হ্যাঁ বাঘা তোতা, ওটা ওটা যে প্রেগনেন্ট মনে হয়, যে আমার বাড়ি পাঠা দিয়ে অটো হয়ে গেছে এটা, মানে আমার বিশ্বাস হচ্ছে যে এটা এটাও বাচ্চা হবে আর কি।
হুম, আচ্ছা, অল্প দিনের মধ্যেই বাচ্চা হবে।
হ্যাঁ, ওটা ওটার একটা টাইমটা আমি বলতে পারবো না, কারণ এটা অটো হয়ে গেছে, পাঠা ছিল এক জায়গা, হ্যাঁ, এই জন্য বলতে পারতেছি না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ছাড়া ছিল পাঠা, বুঝতে পারছি।
হ্যাঁ, ছাড়া ছিল, হ্যাঁ।
তো এই বাচ্চা কাচ্চা হলে তো দর্শক নিতে পারবি।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ দুই চারটা তো বিক্রি করি।
হ্যাঁ, কারণ এর আগে আমি যে ভিডিওটা করছিলাম ওই ভিডিওর মাধ্যমে বাচ্চাগুলো সম্পূর্ণ বিক্রি হয়ে গিয়েছিল।
হ্যাঁ, বাচ্চা হলে বিক্রি করি। হুম। হ্যাঁ বিক্রি হয়েছে, হ্যাঁ বিক্রি হয়েছে।
আর ইনশাল্লাহ এখন একটা যে বাচ্চা আছে, এই বাচ্চাটা যারা নিতে চান বুকিং দিতে পারেন। আর যে ছাগলের বাচ্চাটা হবে সেগুলো আমি ইনশাল্লাহ দেখাই দিব, যখন বাচ্চা হবে পরবর্তীতে ভিডিওতে আমি দেখাই দিব।
দেখ।
তো এই ছিল আজকের ভিডিও, সংক্ষিপ্ত আকারে একটা ভিডিও করার চেষ্টা করলাম। আর চাচা এই বিডারটা বিক্রি করবে, চাচার খামারের যে বিডারটা, তো আমরা একটু সেই বিডার সম্পর্কে একটু বিস্তারিত জানবো।
হুম।
চাচা, আমরা যে পাঠাটা দেখতে পাচ্ছি এটা তো আপনার খামারে জন্ম, এখনো তো দাঁত হয়নি না?
হুম। হ্যাঁ, আমার খামার জন্ম, হ্যাঁ। ওই যে, না দাঁত হয়নি,
এখনো দাঁত হয়নি। এটা অরিজিনাল জিবলা তো,
এক জিবলা তোতা বা বেলসারও মুখ আছে, জিবলা দুইটাই ধরা যায় এখন, এটা জিবলাটাই মেইন।
পাঁচটা আছে এবং জিবলা জিবলাটাও বের হয়ে আছে অনেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটার হাইট আছে কেমন?
হাইট তো আমরা মাপে দেখিনি, তাও তো প্রায় আটত্রিশের কম হবে না, আটত্রিশ ধারণা আমার, মাপিনি আমরা।
আটত্রিশের মতো, আনুমানিক আটত্রিশ হাইট হবে। আর এটার বয়স কেমন হয়েছে?
এগারো চলছে, হ্যাঁ এগারো মাস।
এগারো মাস মোটামুটি। এটা থেকে কি এখন বিট করাচ্ছেন আপনি?
বিট ইচ্ছে করলে করানো যাচ্ছে, আমি করাই না, আমি কাউকে বিট করাই না আমি এভাবে।
আচ্ছা আচ্ছা, আপনার খামারে আছে, এই হচ্ছে বিষয়।
হ্যাঁ হ্যাঁ বিষয়, হ্যাঁ
তো কোনো দর্শক যদি নিতে চায় বিক্রি করবেন তো নাকি?
হ্যাঁ বিক্রি করবো, দামে হলে বিক্রি করবো।
কিরকম দাম চাচ্ছেন?
চাওয়ার দাম তো দেড় লক্ষ টাকা।
দেড় লক্ষ টাকা চাচ্ছেন, তারপর দর্শক আলোচনা করে নিতে পারবেন।
হুম, আলোচনার মাধ্যমে কিনতে পারবো। হ্যাঁ ঠিক আছে।
এটা কিন্তু অনেক বড় পাঠা হবে দর্শক, এখন অনলি আটত্রিশ ইঞ্চি হাইট, আর এটার এখনো কিন্তু দাঁত হয়নি, ঠিক আছে, মানে এখনো দুধের দাঁতই আছে।
হ্যাঁ বড় পাঠা হবে, কিছুই হয়নি এখনো। হ্যাঁ না দাঁত হয়নি, দুধের দাঁতই আছে।
এক বছর প্লাস হওয়ার পরে এটার হয়তো বা দাঁত দুই দাঁত হইতে পারে। তো যারা নিতে চাচ্ছেন, যাদের খামারের জন্য হান্ড্রেড পার্সেন্ট জিবলা তোতা প্রয়োজন, তারা নিতে পারেন। এই হচ্ছে বিষয়। তো চাচার নাম্বার আমি স্ক্রিনে দিয়ে রাখবো, সমস্যা নেই, আপনারা যোগাযোগ করে সরজমিনে এসে দেখে শুনে নিতে পারেন। চাচা আজকে এই পর্যন্তই, আপনার খামার থেকে আজকে বিদায় নিব।
হ্যাঁ আচ্ছা।